আজ শুক্রবার, এই দিনটি সকাল থেকে শুরু হয় আমার ছাত্রদের, ছোট ছোট বাচ্চাদের পড়ানো। মসজিদে যাচ্ছি ইনশাআল্লাহ, মসজিদের চাবি নেব এখন। চাবি নিয়ে দেখব কতজন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে। সকালের সূর্য, রৌদ্রালো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। ওয়ালাইকুম সালাম। Thank you. মসজিদের দিকে যাচ্ছে এখন আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের ছোট কচি কাচারা, ভোরের কলি, সুপ্রভ পবিত্র বাচ্চারা এখনো অপেক্ষা করছে। মাশাআল্লাহ, এই যে একজন চাবি নিচ্ছে আমার কাছ থেকে, দৌড় দিল চা মসজিদ খোলার জন্যে। যাও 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 যাও। এক ঝাঁক কচি কাঁচা যাদেরকে নিয়ে সকালের ক্লাস হবে। এর মাঝখানে আবার আমার ছেলে নিজেই পড়ে গেছে। আহারে, আমরা সবাই মসজিদ খোলার অপেক্ষায় আছি। মসজিদে আল মুস্তফা, বগুড়া শিবগঞ্জ থানায় একটি বিখ্যাত মসজিদ, একমাত্র মসজিদ যেখানে সকালবেলা থেকে বাচ্চাদের কোরআন ক্লাস শুরু হয়। তাই না সবাই? সবাই বলো লাব্বাইক। মাশাআল্লাহ। আমার ছোট ছোট বাচ্চারা সবাই মহাখুশি সপ্তাহে একটা দিনের জন্যে। প্রবেশ করলাম। এই হচ্ছে আমাদের অনেক সুন্দর একটি মসজিদ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ।